এই মাছগুলো কিন্তু, এই একটা কান মাছের বাচ্চা আছে, এগুলো কিন্তু আমরা জাল খেপিয়ে এক্ষুনি ধরে নিয়ে আসলাম। আমি আর ত্রিদীপদা দুজন গিয়েছিলাম, আর আমাদের জয় গিয়েছিল বাজারে তোমার চারা কিনে নিয়ে আসতে।
কেন এই চারাই হবে না যেহেতু জানি, ওই জন্য কি নিয়ে এসেছি দেখো, হরিণা চিংড়ি নিয়ে এসেছি, ঠিক আছে, এসছি।
হবে না, বাহ সত্যি
চাওড়ার বাচ্চা।
সদ্য জাল বেয়ে ধরে নেওয়া চারগুলিকে গুছিয়ে গেঁথে নেওয়া হবে আমাদের বড়শিতে, সেই প্রস্তুতি চলছে। সকলকে স্বাগত জানাই সুন্দরবন জীবনের আবারও একটি নতুন ভিডিওতে।
তো আমাদের চার গাঁথা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর চার গাঁথা কমপ্লিট হয়ে গেলে আমরা আমাদের গন্তব্যস্থলে এগোবো। তাড়াতাড়ি গাঁথো দিদা।
এই তো গাচ্ছি, হয়ে গেছে, অল্প কটা আছে। চিংড়ি মাছের চার তো স্লিপ খাচ্ছে,
আর চিংড়ি মাছ আজকে ঠিক বড় সাইজে পাইনি, বড় সাইজে পেয়েছি কিন্তু সেরকম পাইনি বড় সাইজের।
স্লিপ খাচ্ছে।
কাদামাটি, নোনা জল ও বাদাবনের সম্মিলিত সুন্দরবন আর সুন্দরবনের বিদ্যাধরী নদী। এই বিদ্যাধরী নদীতেই আজ আমরা বড়শি ফেলবো, বড়শি ফেলে মাছ ধরবো। দেখা যাক সেখানে আজ কি কি মাছ পাওয়া যাচ্ছে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
আমরা আমাদের গন্তব্যস্থলে চলে আসলাম।
নদীর মাঝখানে কিন্তু আমরা চলে এসেছি বন্ধুরা। বড়শি এবার ফেলা হচ্ছে, ত্রিদীপদা অলরেডি বড়শি ফেলছে। দেখা যাক আজ কি মাছ পাওয়া যায়। ঢেউ হচ্ছে কিন্তু প্রচন্ড, দেখতে পাচ্ছেন কেমন ভাবে নাড়াচ্ছে।
প্রচন্ড রোলিং হচ্ছে,
জল কিন্তু প্রচন্ড, অনেকটাই জল।
60 হাতের ওপরে জল আছে, 60-65 হাত জল আছে।
আর এখন দুপুর প্রায় 12টা কি 12:30 বাজে। এখন আমরা বড়শি ফেলছি। আজ বেশিক্ষণ বড়শি রাখবো না, তাড়াতাড়ি তুলে নেবো। বড়শি ফেলা হবে, 15-20 মিনিট পরে আবার তুলে নেবো। তাতেই যা হবে দেখা যাবে।
ফাইনালি আমাদের বসছি ক্লাব প্রায় কমপ্লিট হয়ে গেল, আর 2-3টে বসি আছে, ফেলে গ্রাবিটা ফেলে দেবো। এই যে গ্রাবি, যাও মা গো মা, দিও বড় মাছ,
দাও দাও, ফেলে দাও। আজকে মাছ দিস, বড় মাছ দিস.
বড় মাছ আজকে, বড় মাছ। আমরা বসি তুলতে চলে আসলাম, এখন বসি তুলবো। অনেকটা লেট হয়ে গেছে যেহেতু, এবার বসিটা তুলতে হবে। তো আমরা বসি তুলতে চলে আসলাম, কয়েক ঘন্টা লেট করে বসিটা তুলবো এবার।
প্রচুর জল।
অনেক জল, ওই দেখো মাছ আছে, দেখো
আমাদের গ্রামে চলে এসছে,
অনেকটা জল এখানে।
হাতে দেখছি চার নেই।
ভোলা ভোলা ভোলা, এই তো এই তো ভোলা চলে এলো, লাল ভোলা, লাল ভোলা।
বলা বলা এটা কি বলা? দেখতে খুবই সুন্দর আর খেতেও কিন্তু খুবই সুন্দর মাছটা।
ও সেই মজা,
দেখেছো মাছটা কিন্তু খেতে খুবই সুন্দর।
একদম পুরো হেভি মজা আছে।
বাহ, কালারটাও যেমন আর এর দেখতেও খুবই সুন্দর।
নাও, লাল ভোলা বলে।
এটা লাল ভোলা, এটা লাল ভোলা। দেখেছো মাছটাকে? খুবই সুন্দর দেখতে, খেতেও খুবই সুন্দর। মাছটাকে রেখে দিই। ভোলা, বাহ, এটা কুটে ভোলা।
নাম হচ্ছে উঠে ভোলা, ডাকছে
মাছটাকে দেখো, কুটে ভোলা। মাছটা ডাকছে কিন্তু, ডাকো ডাকো, কিন্তু আর ডাকছে না। ডাকো,
ভোলা ভোলা ডাকছে।
চলে যাচ্ছিল তো। খুব সুন্দর একটা ভোলা মাছ, হ্যাঁ ডাকছে, কুটে ভোলা। এই ভোলা মাছগুলো কিন্তু সাইজের থেকে বড় হয় না, এরকমই সাইজ হয়, এরকম ভাবে এরা ডিম পাড়ে, মানে এরকম সাইজের এদের বাচ্চা হয়। আর এই মাছগুলো খেতে খুবই টেস্টি, ভোলা মাছ।
চালিয়ে দাও একটু গোপালদা, প্রচন্ড চাপ পড়ছে, একটু চালিয়ে দাও।
চালাও, বাসন্তী চলে আসছে, বাসন্তী বাসন্তী বাসন্তী।
এ কি তুললে? বাহ,
হ্যাঁ, বা ছটফট করছে খুব গো।
হ্যাঁ
বাসন্তী ট্যাংরা বহুত সময় পরে চলে আসলো। সাইজটা দেখো একদম বিগ সাইজের বাসন্তী ট্যাংরা। যাও,
তো অনেকদিন পরে কিন্তু বাসন্তী ট্যাংরা দেখা হচ্ছে।
দেখা পেলাম।
একদম একদম। আগে বড়শি ফেললেই কিন্তু ট্যাংরা মাছ উঠতো, এখন কিন্তু অনেকদিন পাচ্ছিলাম না, আবার পেয়েছি। দেখুন একটা ফল তুলে নিয়ে আসলাম, ফলগুলো একেবারে সারিবদ্ধভাবে ভেসে ভেসে যাচ্ছিল। ফলগুলো দেখুন, এই যে শেকড় হয়েছে, গাছ থেকে পড়েই এরা ভেসে ভেসে চলে যাচ্ছিল, অন্য একটা দ্বীপে গিয়ে হয়তো উঠবে, আবার সেখানেই চারা গাছ জন্মাবে। ফলটা হচ্ছে গরানের ফল, এরা গাছ থেকে পড়ে অন্যান্য জায়গায় গিয়ে ভেসে ভেসে সেখানে উদ্ভিদ জন্মায়। এটাই হচ্ছে সুন্দরবনের বৈশিষ্ট্য, মানে ম্যানগ্রোভের বৈশিষ্ট্য। লবণ জলে এরা ভেসে ভেসে অন্যান্য জায়গায় গিয়ে উদ্ভিদ তৈরি হয়।
তুলতে বসি, তুলতে তুলতে রাহুল দাকে দিলাম যে বসিটা একটু তোলো।
গ্রাফি আসছে, টান খাচ্ছে কিন্তু ভালোই। এই টেনে দাও, টেনে
কেমন লাগছে?
ভালোই টান খায়,
এক্সপিরিয়েন্সটা কেমন তোমার?
ভালো এক্সপ্রেস। আমরা বসে তুলে দিচ্ছি একেবারে। মাছ তুলবো তো,
বড় মাছ তুলবা, বড় মাছ। আল্লাহ, বড় মাছ তুলবে কিন্তু।
মাছের দেখা তো পাওয়া যাচ্ছে না অনেকক্ষণ ধরে। তবে কি হবে বলতে পারছি না, গ্রাফি আসছে তো, টান খাচ্ছে।
হ্যাঁ, আসবে আসবে। টান খাচ্ছে না?
ভোলা মাছ, হ্যাঁ শুধু ভোলা মাছই উঠছে, অন্য কোনো মাছের দেখা কিন্তু এখনো পর্যন্ত পেলাম না। দেখা যাক যদি অন্য কোনো মাছ পাওয়া যায়, কেননা বড়শি এখনো অনেকটাই বাকি আছে, সবে অর্ধেকটা উঠেছে, মাঝখানের গ্রাফি উঠলো সবে। দেখো গ্রাফিটা,
এটা আমাদের মিডল গ্রাফি।
হ্যাঁ মিডল গ্রাফি, মাছটা রেখে দিয়েছে।
তার ভিতরে মাছ তোলা সম্ভব। সামনে চালিয়ে রাখো, ঢিলা করো।
তুলে নাও বড়শি, টেনে তুলে নাও।
বসে তুলো, মাছ থাক, মাছ থাক। সর্বনাশ,
বালি ভর্তি করা বস্তা,
বালি ভর্তি করা বস্তা উঠেছে। খারাপ বস্তায় কি লোড নেছে, বস্তায় কি লোড নেছে। বালি ভর্তি করা ছিল তো, বেরিয়ে গেছে বালি কিছু। বালি না মাটি, বালি। ফেলো ফেলো ফেলো,
মাটি ভর্তি করা না বালি ভর্তি করা।
বালি বালি।
বালি এর ভিতরে
ভাঙনের সময় বস্তাগুলো দেওয়া হয়েছিল, সেই বস্তাগুলো
আওয়াজ ছেড়ে দিলাম,
একটু দূরের দিকে দাও। মাছ উঠেছে, মাছ উঠেছে।
উঠে বলা।
সুন্দর সাইজের
তো মাছটা কিন্তু জীবিত, আর এটারও প্রায় এক সাইডে চোখ বেরিয়ে গেছে। মাছটা খুবই সুন্দর।
তো আমরা কিন্তু বড়শি তুলছি, তার মাঝখানে আমাদের সাইডে একটা টুরিস্ট বোট, ওনারা এসছেন একটু মাছ দেখার জন্য।
তো ওনারা এসেছিলেন মাছটা দেখার জন্য। তো আমরা কি মাছ তুলছি, টাটকা টাটকা মাছ তুলছি, সেটা কিন্তু দেখতে এসেছি। বেশ ভালো।
প্রচন্ড বাদি হয়েছে বড়শিটা আবার।
হয়ে যাচ্ছে, কিছু করার নেই, এতটা বাদি হয়েছে, এই সেকেন্ড বার বাদি হলো, কিচ্ছু করার নেই। এখন আমাদের বাধ্যতামূলক বোট চালিয়ে কোনো রকম এ করতে হচ্ছে।
প্রচন্ড টান খাচ্ছে। এই তো ড্রাম,
এই মাছ উঠেছে, এই দেখো মাছ।
মাছ তো উঠছে, কিন্তু বড়শিটা যে বেঁধে গেল,
দাঁড়াও না, এখানে ধরো, এখানে মাছটা ছাড়াও, মাছটা ছাড়াও।
উঠে গেছে।
ফাইনালি আমাদের বড়শি উঠে গেল, এই লেন থেকে কেটে গেছে, এখান থেকে এতটাই বাদি হয়েছে যে কেটে গেছে এটা।
হ্যাঁ,
আমাদের ভিডিও ভালো লাগলে কি করতে হবে?
লাইক করতে হবে,
লাইক করতে হবে আর কমেন্ট করতে হবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাই তো? যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে।